বিজেপির কাছে কোনো ইস্যু নাই যে ইস্যুটাকে সামনে রেখে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনে তারা লড়াই করবে। কারণ ওরা যদি বলে যারা চাকরি চুরি করেছে আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসো, তাদেরকে জেলে দেব, তাহলে বলে পাক্কা মিথ্যা কথা বলছে। কারণ চাকরি চোরদেরকে জেলের মধ্যে রেখে পচানোর দায়িত্ব সেন্ট্রালের সিবিআই হাতে আছে, তারপরেও কেন জামিন পাচ্ছে আমরা প্রশ্ন করব। ওরা যদি বলে আমরা ক্ষমতায় আসলে হিন্দু ভাই রক্ষা হবে, তারাও বলবো না মিথ্যা কথা বলছে। আমাদেরই ডাক্তারের বোন, আমাদেরই বোন তিলোত্তমাকে যারা খুন করেছে তারা, তাদের মধ্যে এখনো অনেকে বাইরে ঘুরছে। দায়িত্ব ছিল সিবিআই এর, যারা যারা খুনি তাদেরকে ধরে জেলের মধ্যে রাখা, সেটাও এই শুভেন্দু অধিকারীদের সিবিআই পারেনি, ব্যর্থ হয়েছে। তাহলে আছে কি হিন্দু মুসলমান। এই টোপটা খুব ভালো খায়, এই টোপটা না মারাত্মক টোপ। দেখবেন যারা মাছ টাছ ধরতে যায় সব টোপ ফেল করে দিলে ভাষাই ফেলে, তাই না? ওটা একদম শেষে রাখে, ভাষাই ফেলবে, তখন বলে এই টোপেই কাজ হবে। তো এ হচ্ছে টোপটা, হচ্ছে হিন্দু মুসলমান টোপটা মারাত্মক টোপ, সেটা এখন কাজে লাগাবে। এখন দু হাজার ছাব্বিশ সালের ভোটের ইস্যু হচ্ছে এটাই। আমার হিন্দু ভাইদেরকে গিয়ে কি বলছে, ওয়াকাফ বোর্ড এত ভয়ঙ্কর জায়গা জিনিস, যদি তুলসী তলায় এসে বলে এই তুলসী তলাটা ওয়াকাফ বোর্ডের, সেটা ওয়াকাফের হয়ে যাবে। যদি তোমার মন্দিরটাকে বলে ওটা ওয়াকাফের, হয়ে যাবে ওয়াকাফের। তোমার বাড়িটাকে যদি বলে ওয়াকাফের, ওটা ওয়াকাফের হয়ে যাবে। এই বলে হিন্দু ভাইদের মনের মধ্যে মুসলমানদের প্রতি একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। অ্যাকচুয়াল কি এই ধরনের কোনো আইন আছে মনে হয়? ভারতবর্ষে এই ধরনের কোনো আইন নাই যে আইনে কারো জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেলে ভরে যাবে নাকি তার। আরে ওটা তো ছাড়ুন, ওয়াকাফ বোর্ড তো ছাড়ুন, আপনারা বলুন আপনাদের বারাসাতের ওপরে ন্যাশনাল হাইওয়ে এক্সটেনশন হচ্ছে না, প্রশস্তিকরণ হচ্ছে না রাস্তার? ভারত সরকারের ওটা আন্ডারে, ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার আন্ডারে ওটা, নীতিন গাডকারিজি ওর কেন্দ্রীয় মন্ত্রী। তারপরেও যে এক্সট্রা জায়গার প্রয়োজন হচ্ছে সেই জায়গাগুলোর জন্য কি করতে হচ্ছে, জায়গার মালিককে নোটিশ করতে হচ্ছে এবং তার দুই তিন গুণ বেশি টাকা দিয়ে তারপরে টাকা জায়গাটা নিতে হচ্ছে, তাই তো? নতুন রেল লাইন করতে গেলে ভারতবর্ষের রেল হবে, আপনি আমার জায়গার উপরে রেল নিয়ে চলে যেতে পারবে উইদাউট আমার এনি কনসার্নে? আমাকে নোটিশ করতে হবে, আমাকে ক্ষতিপূরণ দিতে হবে, তাহলে আমি আমার জায়গার উপর দিয়ে রেল নিয়ে যেতে দেব। এই আইন দেশের কাজের জন্য লাগছে, তারপরেও তাহলে বলুন ওয়াকাফ বোর্ডের এতটা ক্ষমতা আছে আপনার জায়গায় দাঁড়াবে আর আপনাকে বলে দেবে ওটা ওয়াকাফের জায়গা? এটা সম্পূর্ণরূপে মিথ্যাচার করছে। মিথ্যাচার করে হিন্দু মুসলিমের ঐক্যের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে। আমি আপনাদের উদাহরণ দিলে বুঝতে পারবেন।
যে ওয়াকাফ বোর্ডের কতটা ক্ষমতা আছে আর কতটুকু ক্ষমতা কতটা আছে বা কতটুকু আছে জানতে পারবেন। এই মুহূর্তে দু হাজার বাইশ সালে আমরা একটা আরটিআই করেছিলাম, সে আরটিআই এর রিপোর্ট অনুযায়ী পশ্চিমবাংলায় ছিয়াত্তর হাজার বিঘা, কম করে ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি বেহাত হয়ে আছে। অর্থাৎ ওয়াকাফ বোর্ডের নিজস্ব সম্পত্তি কত? ছিয়াত্তর হাজার বিঘা, সেটা উদ্ধার করতে পারেনি। উদ্ধারের জন্য ওয়াকাফ ট্রাইব্যুনালকে গিয়ে বলছে, my lord, আমার বারাসাতে আমার ওখানে ওই ওই দু দশ কাঠা ওয়াকাফ জায়গা আছে, বেদখল হয়ে আছে, যাতে উদ্ধার করতে পারি একটু অর্ডার করে দাও না। ওয়াকাফ ট্রাইব্যুনালে হচ্ছে না, কলকাতা হাইকোর্টে যে বলছে, my lord আমাকে আমার জায়গাটা যাতে উদ্ধার করতে পারি, ওয়াকাফ বোর্ড বলছে কোর্টকে, তার অর্ডার করো। তা না হচ্ছে তখন সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে। নিজের যদি এত পাওয়ার, নওশাদ সিদ্দিকীর এত পাওয়ার, যার জায়গার সামনে দাঁড়িয়ে যাব সেটাই নাকি আমার হয়ে যাবে, তাহলে আমি আমার অলরেডি ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি উদ্ধার করতে পারলাম না, রাম কাকার শ্যাম কাকার জায়গাকে আমি যে দখল করে নেব? বুঝতে পারছেন না কি বলছি? আমারটার জন্য আমি কান্নাকাটি করছি, আমারটার জন্য বারবার আমি কোর্টে ছুটছি, আমার ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি আমি পাচ্ছি না। এটা সম্পূর্ণরূপে বিজেপি হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যের যেটা আমাদের ঐক্য আছে বিনষ্ট করার জন্যই এই ধরনের মিসলিড করছে, মিসগাইড করছে আমাদের। তাহলে একটা জিনিস আপনাদের ক্লিয়ার হলো, আজকের পর থেকে যদি কেউ এই ধরনের কথা বলে, ওয়াকাফ বোর্ড যেখানে দাঁড়ালে সেটাই নাকি ওয়াকাফের হয়ে যাবে, তখন বলবেন তাই তোর কথাটাই ভাই বিশ্বাস করে নিলাম, তুই আগে আমার ছিয়াত্তর হাজার বিঘেটাকে উদ্ধার করে দে, তারপরে নাহলে তোর কথাটাকে আমি শুনবো। হবে তো ভাই? দ্বিতীয় হচ্ছে বিজেপি যে মিথ্যাচার করে যে ওয়াকাফ ট্রাইব্যুনাল নাকি ফাইনাল অথরিটি, ও নাকি যে অর্ডারটা দেবে সুপ্রিম কোর্টও কিছু করতে পারবে না, রাষ্ট্রপতি কিছু করতে পারবে না, প্রধানমন্ত্রী তো দূরের কথা। ছাপান্ন কি ষোলো যদি ফেতে দিয়ে মাপার সময় হতো একবার মেপে অন্তত দেখতাম, ছাপান্ন ছাপান্ন করছে তো। যাক, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টও নাকি কিছু পারবে না, যেটা ওয়াকাফ ট্রাইব্যুনাল অর্ডার দিয়ে দেবে। মানে একটা জায়গা নিয়ে বিতর্ক হচ্ছে, রাম কাকা বলছে আমার, নওশাদ সিদ্দিকী বলছে আমার, ওয়াকাফ বোর্ডও বলছে আমার। এক্ষেত্রে ওয়াকাফ বোর্ড যদি রাম কাকার বলে দেয় এটা রাম কাকার, তাহলে প্রধানমন্ত্রীও পারবে না, আর অন্য কোনো বিচার হবে না, রাম কাকারই হয়ে গেল। ওয়াকাফ বোর্ড, ওয়াকাফ ট্রাইব্যুনাল যদি বলে দেয় ওয়াকাফ বোর্ডের, ওয়াকাফ বোর্ডেরই হয়ে গেল, আমি আর চ্যালেঞ্জ করতে নাকি পারবো না, বা আমার নামে যদি করে দেয় অন্য কেউ নাকি চ্যালেঞ্জ করতে পারবে না। সম্পূর্ণ এটা অসত্য কথা। কারণ এখানে আইনের বিশেষজ্ঞরা আছেন, যারা আইন নিয়ে দীর্ঘ দীর্ঘ দিন ধরে আলোচনা করছেন, নাড়াঘাটা করছেন, এই আইনে বিশেষজ্ঞদেরকে জিজ্ঞাসা করুন। সংবিধানের আর্টিকেল টু টোয়েন্টি সিক্সে বলা হয়েছে ট্রাইব্যুনালের কোন অর্ডার যদি, সহজ ভাষায় আমি বলছি, আইনের ভাষায় বলছি না, আপনার পছন্দ না হলে আপনি চলে যেতে পারেন হায়ার কোর্টে, হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্টে। তাহলে এই ক্ষেত্রে ওয়াকাফ ট্রাইব্যুনালকে যারা মিথ্যাচার করছে, ওয়াকাফ ট্রাইব্যুনাল নাকি ফাইনাল অথরিটি, এটা নাকি হাইয়েস্ট অথরিটি, এটা নাকি লাস্ট অথরিটি, এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা বলছে। এবার আসা যাক আমরা এই আইনের বিরোধিতা কেন করছি। শুনবেন তো নাকি ভাই? যদি বলেন শুনবো না, আমি বেঁচে যাবো ভাই আজকে। তার আগে তাহলে আর একটা কথা বলি। একটা ভুল বার্তা ছড়ানো হচ্ছে কিভাবে, যে মুসলমানদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য ওয়াকাফ বোর্ড আছে, আমি হিন্দু, আমরা হিন্দু, আমাদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য কেন বোর্ড নাই, এই বলে একটা মিথ্যাচার করা হচ্ছে। এটা একশো শতাংশ মিথ্যা কথা। আমরা এটা দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা একটু এগিয়ে গেলে কোথায় পড়বে ওটা? দেগঙ্গা, বিখ্যাত যে মন্দির আছে, চাকলা মন্দির। চাকলা মন্দিরের যে ধর্মীয় সম্পত্তি আছে সেটাকে কিভাবে রক্ষণাবেক্ষণ হবে তার জন্য আইন আছে। সারা ভারতবর্ষের ওয়াকাফ সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ হবে, অর্থাৎ মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, মাকবারা, যা কিছু আছে মুসলিম ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য একটাই আইন, সেটা হচ্ছে ওয়াকফ অ্যাক্ট।